আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম ফেলে দেওয়া জিনিসে একটা রেসিপি করব সেটা নিয়ে। এখন নিয়ে নিয়েছি মুরগির চামড়া, হাতা চামড়া নিয়েছি আমি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কত সুন্দর করে পরিষ্কার করেছি। আর এভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে এখন চলে যাব রান্নায়। এখন কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে 2টা তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ এটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এরপর যে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আদা রসুন জিরার পেস্টটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। পানিটা অ্যাড করলে ভুনা ভুনা হয়ে যাবে, ভাজাটা আর আসবে না। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। হালকা জালে ভাজতে হবে, জালটা বাড়ানো যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। এখন দিয়ে দিব সেই কেটে ধুয়ে রাখা মুরগির চামড়া, হাতা চামড়াটা দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিব। মশলাটা মিশে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার চ্যানেলটা অনেকে আছে সাবস্ক্রাইব করে করে তারপর পরের দিনকে আবার সাবস্ক্রাইবটা কেটে দেয়, কিন্তু এরকম করা তো ঠিক না। সাবস্ক্রাইব করে তারপর কেটে দিলে এটা কি হলো? তাহলে তো এটা বেইমানি করা হলো। এখন ভালোভাবে নেড়ে নিলাম। আর যে পানিটা বের হয়েছে ওই পানিতে সিদ্ধ হয়ে যাবে। অল্প জালে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। আর দেখুন আমার কিন্তু একটুও কিন্তু লেগে যায়নি পাতিলায়। এভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করব। আর আমাদের বাসায় একটা বিড়াল এসেছে নতুন, যেন বিড়ালের ডাকটা শুনতে পাচ্ছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।